আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, মাছ চাষের অভিজ্ঞতা শেয়ার করার জন্য আবারও নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আপনারা যারা মাছ চাষে সফলতা অর্জন করতে চান বা সফলভাবে মাছ চাষ করতে চান, আপনারা কিছু নিয়ম অনুসারে মাছ চাষ করতে হবে। যদি মাছগুলো চাষ করেন, কি কি মাছ চাষ করবেন, বর্তমান সময়ে নতুন কি কি মাছ পাওয়া যায়, নতুন কি কি মাছ চাষে সবচাইতে বেশি ফলাফল। তো বর্তমান সময়ে নতুন যে মাছগুলো পাচ্ছেন, মনোসেক্স তেলাপিয়া, দেশি গুলশা, দেশি ট্যাংরা, থাই পাঙ্গাস, দেশি শিং, দেশি মাগুর, এইসব মাছগুলা এখন পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। তাছাড়াও পাচ্ছেন পাবদা, ভিয়েতনাম কই মাছের পোনা, দেশি শোল মাছের পোনা, আয়ের মাছের পোনা, বিভিন্ন মাছের পোনা আমাদের এখানে পাবেন। এগুলো নতুন বাইর হয়েছে, একটু ছোটো সাইজ। তো অবশ্যই মাছগুলো চাষের জন্য আপনারা নিয়ম অনুসারে মাছ চাষ করবেন, তাহলে সফলতা অর্জন করতে পারবেন। ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। তো প্রথম আপনাদেরকে বলবো দেশি গুলশা এবং দেশি ট্যাংরা এবং মনোসেক্স তেলাপিয়া চাষের কৌশল। তো প্রথমে আপনারা মনোসেক্স তেলাপিয়া হলো উপরের লেয়ারের মাছ, এগুলো মোটামুটি উপরেই থাকে বা পুকুরের মাঝের লেয়ারে থাকে। তো আপনারা মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চাইলে মিশ্রভাবে যদি চাষ করতে চান তাহলে দেশি গুলশা, দেশি ট্যাংরা সাথে চাষ করতে পারবেন নিচের লেয়ারের জন্য। মনোসেক্স তেলাপিয়া মিশ্রভাবে চাষের জন্য প্রতি শতকে আপনারা তিনশো পিস করে চাষ করবেন, আর যদি এককভাবে চাষ করতে চান তাহলে চারশো পিস। আর দেশি গুলশা যদি মনোসেক্স তেলাপিয়া এবং বিভিন্ন মাছের সাথে চাষ করতে চান তাহলে আপনারা তিনশো পিস করে প্রতি শতকে চাষ করবেন দেশি গুলশা, এবং আপনারা দেশি ট্যাংরা তিনশো পিস করে চাষ করবেন। তো চাষিবারা বিভিন্ন মাছের পোনা বিভিন্ন আইটেমে চাষ করা হয়। আপনারা যদি ভালোভাবে মাছের পোনা চাষ করতে চান তাহলে ভালো মানের মাছের পোনা অবশ্যই ক্রয় করার প্রয়োজন। তো কোথায় পাবেন ভালো মানের মাছের পোনা? আমাদের এখানে আমাদের হ্যাচারিতে পাচ্ছেন ভালো মানের মাছের পোনা। নতুন বছরের দুই থেকে পাঁচ হাজার কেজির ভিতরে দেশি গুলশা, দেশি ট্যাংরা মাছের পোনা পাচ্ছেন। তো চাষিবারা এখন আলাপ করবো আপনাদের সাথে শিং আর মাগুর কিভাবে চাষ করবেন। মূলত মাগুর মাছের পোনা এককভাবে এককভাবে চাষ করলেই ফলাফল ভালো হয়। আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন ভিয়েতনাম কই মাছের পোনার সাথে। তো চাষিবারা দেশি শিং মাছের পোনাগুলো অবশ্যই মিশ্রভাবে চাষ করবেন, কেননা দেশি শিং মাছের পোনাগুলো সবচাইতে নিচের লেয়ারে থাকে। আর তারা বাইম মাছের পোনা, তারা বাইম মাছের পোনা আমাদের এখানে পাবেন। তো দেশি শিং এবং তারা বাইম মাছের পোনা নিচের লেয়ারের জন্য আপনারা চাষ করতে পারবেন বা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমাদের এখানে ভালো মানের এবং ভালো সাইজের নতুন দেশি শিং এবং তারাবাইম মাছের পোনা রয়েছে। তো চাষিবারা আপনারা যদি দেশি শিং মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে চান তাহলে দেশি শিং মাছের পোনার সাথে কাপ জাতীয় মাছের পোনা চাষ করতে পারবেন। তো কাপ জাতীয় মাছের পোনা কি কি মাছ পাওয়া যায় বা কাপ জাতীয় কি কি মাছের পোনা পাওয়া যায়, যেমন গ্লাস কাপ, থাই সরপুঁটি, রুই, কাতল, মির্গা বিভিন্ন মাছের পোনা আমাদের এখানে পাবেন। জি থ্রি রুই মাছের পোনা, এগুলো কিন্তু অত্যন্ত উচ্চ ফলনশীল মাছের পোনা। এগুলো চাষে সবচাইতে বেশি ফলাফল অন্য অন্য মাছগুলো থেকে। তাই আপনারা জি থ্রি রুই মাছের পোনা দেশি শিং মাছের পোনার সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। আমাদের এখানে অ্যাভেলেবেল সকল সাইজের মাছের পোনা রয়েছে। তো আপনারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করার পাশাপাশি আপনারা মাছ চাষের সকল তথ্য পরামর্শ জানতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা বিক্রি করে থাকি। তাহলে আর দেরি কিসে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষের পাশাপাশি সকল তথ্য জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।